বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। উপস্থিত অনলাইন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইষ্টপ্রাণ ভক্তমণ্ডলী দাদা মাদের আমার আনন্দিত জয়গুরু যিনি পরিচালনা করছেন ওনাকেও আমার হৃদয় থেকে আনন্দিত জয়গুরু। তো আমরা ঠাকুরের দীক্ষা নিয়ে ঠাকুরের নিয়ম নীতি সবসময় করে যেতেই লাগে। তাই ঠাকুর বলেছেন যে সব মঞ্জুর করে আমাদের জন্য দেওয়াই আছে, শুধু নিজের উপর বিশ্বাস রাখা, যত বাধা বিপত্তি আসুক সব অতিক্রম করে তার সেবা, তার স্বস্তির জন্য, প্রতিষ্ঠার জন্য এবং তৃপ্তি শান্তির জন্য যেন আমরা করে যেতে পারি, তবেই তিনি কৃতার্থ হবেন। না হয়তো আমরা না করলে বিপদেই পড়ে যেতে পারি। তাই ঠাকুরের নিয়ম নীতি আমাদের মেনে চলতে লাগবে। তাই ঠাকুর বলেছেন সবাইকে নিয়ে থাকলে তিনি খুশি হন এবং প্রতি প্রত্যেককে নিয়ে অনন্ত জীবন শান্তি এবং অনন্ত প্রাপ্তি নিয়ে ভরপুর হয়ে থাকতে। কেননা দুর্ভোগ সকল সকলের জীবনেই আসে, যদি বুদ্ধি ধ্বংস হয় তবে সর্বনাশ। যজন যাজন ইষ্টভীতি যে করে তার মগজ ঠিক থাকে, বিপদে আপদে ঘোরালো হয়ে উঠতে পারে না। ইষ্টচলনে মানুষ দুর্ভোগকে অতিক্রম করে চলে। তাই ইহকাল পরকাল এবং নিজের পরে সর্বকালের মঙ্গলের জন্য পালনী এই তিন নীতি। যদি একটা ক্ষুণ্ণ হয় তবে জীবনের আমরা সমতাটা হারিয়ে ফেলি। তাই মানুষকে রক্ষা করতে, সমাজ ও দেশকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে হলে চাই জীবন্ত আদর্শ সদ্গুরুর আশ্রয় নেওয়া, তার পথে নিষ্ঠাসহ চলা, তাকে খুশি করার মধ্যে দিয়ে জীবনে সার্থকতা আসে, কল্যাণের অধিকারী হয়। এবং তাই শ্রী শ্রী বাবাইদা বলেছেন বলেছেন সেই ভগবানকে চাই না কিছু না করে ভগবানকে ভগবান থেকে চাওয়া। তাই ঠাকুর বাবাইদা বলেছেন যে সেই ভগবানকে চাই না যে কিছু না করে আমরা পেয়ে যাব, সেই ভগবানকে চলার রাস্তা বা কায়দা দেখাবে তাকেই চাই। কারণ ফাঁকি দিয়ে ফাঁকি এবং সেই একদিন শেষ হয়ে যাবে। ফাঁকি বা আলৌকিক কোনো কাজকর্ম যদি আমরা নেই করি সেটা একদিন শেষ হবে, কিন্তু এর গুরুত্ব বা পরিধি আমরা না জেনে অসৎ ব্যবহারই করব। ফাঁকি বা চিন্তার আস আসল আমরা সবই হারাবো এবং এই ফাও পাবো না, এবং যেটা আমার আসল থাকে সেটাও আমরা হারিয়ে ফেলবো। তাই দেখি যারা পরীক্ষা না দিয়ে চাকরি করে তারা গুরুত্ব মূল্য বোঝে না, জ্ঞান নেই, তাতে অন্যের অসুবিধা হয়, কাজে ফাঁকি মারে, নিজে মরে অন্যকেও মারে। তাই কায়দা জানা, ইষ্টের সাথে চললে বেকায়দায় পড়ার সম্ভাবনা কম। আমাকে কষ্ট করতে হবে শ্রী শ্রী ঠাকুরকে ধরে, তাতে বিপদ আসুক আর যতই আসুক বিপদ। অনেকে বলে আমরা ঠাকুর ধরে আছি, অনেক কষ্টে আছি, কিন্তু তথাপিও লেগে থাকতে হবে, তাহলেই আমরা সেই সব বিপদ থেকে উদ্ধার হব। তাই এখানে আমি এক মোবাইলে পড়ে শুনেছিলাম যে এক ভক্ত বলছিল যে এক বামন শহরের থেকে ফেরার পথে দেখে গোপালকে নিয়ে ট্রলিতে অনেক ভক্তরা কীর্তন করতে করতে যাচ্ছিল। হঠাৎ ঝড় বৃষ্টি তুমুলের জন্য রাস্তায় ফেলে গোপালকে ছেড়ে এদিকে এদিকে সব পালায় যায়। এরকম চারিদিকে ঝড় বৃষ্টি, তুমুল, গাছপালা উল্টাপাল্টা হয়ে যাচ্ছিল। তখন ভক্ত গোপালের মূর্তি দেখে ওনার সেই বামনের গোপালের মূর্তি দেখে খুবই ভালো লেগেছিলো, দেখতে খুব সুন্দর, উনিও ভাবের মতনই হয়ে গেছিলেন। কিন্তু এই বিপর্যয়কালে গোপালকে রাস্তার থেকে গাছের নিচে নিয়ে আনলেন উনি। ঝড়ের দাপট একটু কমার পরে দেখলেন কেউই আসলো না নিতে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কী করবেন, রেখে যাবেন কি নিয়ে যাবেন ভেবে চিনতে তিনি বললেন না, গ্রামের বাড়িতে আমার বাড়িতে নিয়ে পূজা করুন, পূজা অর্চনা করব। তো উনি রাত্রে উনি নিয়ে আসলেন। নিয়ে আসবার রাত্রে স্বপ্ন দেখলেন গোপাল বলছে, যেখান থেকে এনেছি সেখানে রেখে আয়, নইলে তো সর্বনাশ হবে, সংসারে বিপদ হবে। বামন ভাবলো এনেছি যখন ছাড়বো না, যতই বিপদ আসুক। সেদিনের পর থেকে তার গরু বাছুর ছেলে বউ সবই চলে গেলেন, দুধ বেচে সংসার চলতো, সেটাও তার শেষ হয়ে গেল। এরপরে বউ ছেলেও মারা গেল, তাতেও সে শোকে শোকে করতে লাগলো, তথাপিও গোপালকে ছাড়লো না। শেষে গোপাল বলল, তুই যদি আমার না ছাড়িস তোরও বজ্রাঘাতে মৃত্যু হবে এই দুপুরবেলা হঠাৎ। তখন পরের দিন দুপুরে সময় মতন সে গোপালের পূজা টুজা করে মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকলো, যদি মরি তো তোমাকে নিয়েই মরবো, তথাপিও তোমাকে ছাড়বো না, এই বিশ্বাস নিয়ে দাঁড়িয়ে থাকলো। যেমন বাসুদেব কৃষ্ণকে মাথায় নিয়ে বৃন্দাবনে দিয়ে এসেছিলেন যমুনা নদী পার করে, তাই তো তিনি ডুবেননি। কেন বিশ্বব্রহ্মাণ্ডের কাণ্ডারিকে বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য বাসুকি ছাতা মাথায় ঢেকে রেখেছিলেন। তো এভাবে নিষ্ঠা অচল অটল থাকার জন্য ভক্তের কাছে ভগবান বাধা হয়ে পড়েন। তিনি একে একে সবই সেই বামনকে ফিরিয়ে দেন এবং আগের থেকে আরও বেশি সব কিছুই করে দেন তাকে। তিনি ভগবান তার দাস হয়েই পড়েন, ভক্তের কাছে ভগবান সবসময় বাধা পড়েন। ওনার আদেশে আবার সেই স্বপ্নের আদেশ পেয়ে বিয়ে করলেন। তখন ওনার ছেলে হলে সে আরও বেশি ভক্তি মান, জ্ঞানবান, গুণবান এবং বিদ্বান হয়েছিল। তাই যতই বাধা বিপদ আসুক, ঠাকুরকে মাথায় নিয়ে তার মনের ইচ্ছা মতো সবাইকে সাহায্য করে প্রেম ভালোবাসা বিলাতে বিলাতে চলতে হবে। পরে মঙ্গল কামনাই সব এবং করাই আমাদের দরকার। তো এখানে আমি রাখি, আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে নিয়ে, ঠাকুরকে মাথায় নিয়ে। বন্দে পুরুষোত্তম, বন্দে।